হ্যালো ওপেন ইউনিভার্সিটি শিক্ষার্থীরা, কেমন আছেন আপনারা? ওপেন ইউনিভার্সিটির প্রতিনিয়ত আপডেটে BrainChain Academy তে আপনাকে স্বাগতম। চলেন দেখে নিই আজকে নোটিশ বোর্ডে কী কী আপডেট চলে আসছে। প্রথমত আমরা অ্যাডমিশন সেকশন থেকে দেখতে পাচ্ছি চোদ্দ তারিখের পর একটা আপডেট আসছে, সেটা হচ্ছে admission test seat plan of M A and M S S program. Session হচ্ছে দু হাজার তেইশ চব্বিশ, ফার্স্ট পার্ট প্রিলিমিনারি। তো এটা হচ্ছে কি বিষয়টা হচ্ছে আপনার এম এ এবং এমএসএস প্রোগ্রামের যে অ্যাডমিশন টেস্ট সিট প্ল্যান, অর্থাৎ ভর্তি পরীক্ষার জন্য যে সিটটা ফেলে সেইটাই সম্ভবত এখানে শেয়ার করছে। Let's check it out. তো দেখতেই পাচ্ছেন এখানে বলা হয়েছে যে স্থান ঢাকা আঞ্চলিক কেন্দ্র বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, আসন বিন্যাস, সেই যে আসনটা এখানে দেওয়া আছে, পরীক্ষার্থীর আইডি দেওয়া আছে, ক্রম, দেন হচ্ছে পরীক্ষার আইডি নম্বর, দেন হচ্ছে পরীক্ষার্থী আইডি নম্বর, এখানে সব দেওয়া আছে। টোটাল হচ্ছে একশো পনেরো জন, কক্ষ নাম্বার হচ্ছে নয়শো এক। তো এভাবে কক্ষ নাম্বার দেখে যাবেন, ঠিক আছে। এটা হচ্ছে নয়শো দুই, এটা হচ্ছে ঢাকা আঞ্চলিক কেন্দ্র। ওকে, তো প্রত্যেকে আইডি কার্ড মিলিয়ে এখান থেকে যাবেন এন্ড কোন কক্ষে আপনি পড়েছেন সেটা একটু দেখে যাবেন, তাহলে আপনার জন্য ইজি হবে, ঠিক আছে। ওকে, আমরা এটা একটু দেখে নিলাম। দেন হচ্ছে আমরা ক্লাস অ্যান্ড রেজিস্ট্রেশনে চলে যাব। এখানে আমরা দেখতে পাচ্ছি চোদ্দ তারিখের পর দুইটা আপডেট আসছে। ষোলো তারিখে একটা আপডেট আসছে, যেটা হচ্ছে course registration time notice of B S C in food science and nutrition, সংক্ষেপ হচ্ছে BFSN প্রোগ্রাম, টার্ম হচ্ছে দু হাজার চব্বিশ, first year second semester. Okay, এটা হচ্ছে কি বিএসসি প্রোগ্রামের কোর্স রেজিস্ট্রেশন, অর্থাৎ পরবর্তী সেমিস্টারে ভর্তির সময়সীমাটা এখানে সম্ভবত বাড়ানো হয়েছে। এখানে দেখতে পাচ্ছি যে প্রয়োজনীয় ফিসমূহ, কী কী ফি দেওয়া লাগবে। দেন হচ্ছে তিরিশ তারিখ আট মার্চ দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত কোর্স রেজিস্ট্রেশনের শেষ তারিখ, সেমিস্টার ও ফি জমাদানের ঠিকানা এখানে দেওয়া আছে। যারা এই প্রোগ্রামে আছেন এবং সেমিস্টারে পরবর্তী সেমিস্টারে ভর্তি হতে চান, অবশ্যই এটা তাদের জন্য গুরুত্বপূর্ণ। এই প্রোগ্রামে যারা আছে অবশ্যই আপনার ফ্রেন্ড সার্কেল হলে শেয়ার করে দেবেন, ঠিক আছে। এরপর আমরা দেখতে পাচ্ছি সতেরো তারিখে একটা আপডেট আসছে, সেটা হচ্ছে complain re examination reassessment and improvement fee notice of B S C honours in food science and nutrition, সংক্ষেপ হচ্ছে BFSN প্রোগ্রাম। তো এটা হচ্ছে complain and re examination reassessment and improvement fee. দেখা যায় অনেকে কিন্তু রি এক্সাম দিতে চায়, ঠিক আছে। তারপর হচ্ছে কমপ্লেন থাকলে, তারপর হচ্ছে অ্যাসেসমেন্ট ইমপ্রুভমেন্ট ফি, তো এগুলা দিতে হয়, ঠিক আছে। যদি আপনি রি এক্সাম দেন তাহলেও একটা নির্দিষ্ট ফি দিতে হয়। তো এখানে সেটাই জানানো হয়েছে এই নোটিশের মাধ্যমে। তো যারা এই প্রোগ্রামে আসেন ভালো করে পড়ে নেবেন, আমি আপনাদেরকে পড়লাম না, বেশি সময় লেগে যাবে। ওকে, দেন আমরা পরবর্তী আপডেটটা দেখতে পাচ্ছি যে এক্সামিনেশন, এক্সামিনেশনে আমরা দেখতে পাচ্ছি যে দুইটা আপডেট আসছে সতেরো তারিখে। প্রথমে যেটা আসছে সেটা হচ্ছে HSC এক্সামিনেশন দু হাজার পঁচিশ has been post has been postponed, অর্থাৎ এসএসসির যে পরীক্ষা সেটা স্থগিত করা হয়েছিল, এটা হচ্ছে সতেরো তারিখ, আজ থেকে আজ থেকে তিন দিন আগে এই নোটিশটা দিয়েছিল। সেটা হচ্ছে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় পরিচালিত এইচএসসি পরীক্ষা দু হাজার পঁচিশের আগামী আঠারো তারিখ সাত মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ পরীক্ষা অনিবার্য কারণবশত স্থগিত করা হইল। স্থগিতকৃত পরীক্ষার তারিখ পরবর্তীতে জানানো হবে। আচ্ছা, আঠারো তারিখে সম্ভবত আইসিটি পরীক্ষা ছিল এইচএসসির, ঠিক আছে, তো ওইটা স্থগিত করা হয়েছিল। আর এটা আসলে কবে দিবে, এই পরীক্ষাটা আবার কবে হবে, এটা অনেকেই প্রশ্ন করতে পারেন। এটা হচ্ছে আপনার সব শেষে, একদম শেষে, সব কটা পরীক্ষা হওয়ার পর একদম শেষে এই পরীক্ষাটা নেওয়া হবে, ঠিক আছে। এটা স্থগিত করা হয়েছিল আঠারো আঠারো তারিখে। ওকে, দেন আমরা দেখতে পাচ্ছি সতেরো তারিখে আরেকটা আপডেট আছে, সেটা হচ্ছে exam schedule of B A B S S honours L L B honours first and third semester, term হচ্ছে পাঁচ সাত সেমিস্টার। ওকে, ফোর্থ সেমিস্টার। এটা একটু ডাউনলোড করে দেখে নিচ্ছি। এটা হচ্ছে কি, এটা হচ্ছে বিএ বিএসএস প্রোগ্রামের আপনার পরীক্ষার রুটিন এখানে দিয়ে দিছে, ঠিক আছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিএ বিএসএস প্রোগ্রামের এখানে রুটিনটা দিয়ে দিছে, কোন দিন কোন পরীক্ষা হবে এখানে কিন্তু দিয়ে দিছে, ঠিক আছে।
কোন দিন কোন।
তো এই যে দেখেন দুইটা থেকে ছয়টা, আরেকটা হচ্ছে নয়টা থেকে একটা, ঠিক আছে। ভালো করে দেখে নেবেন, যারা এই প্রোগ্রামে আছে, যদি আপনার বড় ভাই বা আশেপাশের কেউ হয়ে থাকে তাদেরকে এটা শেয়ার করে দিবেন, এগুলো কিন্তু তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ওকে, এই ছিল সম্ভবত আজকের আপডেট। এর পরবর্তীতে আর কোনো আপডেট আমি সম্ভবত দেখছি না, দেখি, হ্যাঁ এখানে আর কোনো আপডেট আসে নাই। রেজাল্টে তেরো তারিখে লাস্ট আপডেট আসছিল। তো এই ছিল আজকের আপডেট, কেমন লাগলো অবশ্যই জানাবেন। নতুন ভিজিটর হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা প্রতিনিয়ত বাউবির প্রত্যেকটা আপডেট দিয়ে থাকি। তো যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক দিবেন, নতুন ভিজিটর হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।